এই ভিডিওতে আমি আলোচনা করব এমন একটা জিনিস নিয়ে যা ভারতীয়দের প্রাণের চেয়ে প্রিয়, সেটা হলো ফ্রি জিনিস। না না, স্বাস্থ্যকর ভ্রমণ। ভ্রমণ তো বাহানা, আসল আনন্দ তো বিমানবন্দরের ফ্রি ওয়াইফাই আর হোটেলের ফ্রি ব্রেকফাস্টে। ভ্রমণ মজার জিনিস, কিন্তু ভারতীয়দের এক আলাদা লেভেল আছে। আমরা যেখানেই যাই সেখানে বেড়ানোর চেয়ে বেশি কেনাকাটা করি। শরীর হাইড্রেট রাখো, জল খাও, এই কথাটা সবাই বলে, কিন্তু সমস্যা কি জানো? ভারতীয়রা জলের থেকে বেশি ভয় পান টয়লেটে। ট্রেনে তো ভ্রমণ করেইছ, ভুলেও টয়লেটের দরজা খুলে দেখো না, কারণ তৎক্ষণাৎ চোখ দিয়ে জল পড়া শুরু হবে। হেলদি স্ন্যাক্স রাখো। এখন ভারতীয়দের কাছে সুস্থ খাবার মানে গুজরাটির জন্য ঠেপলা, পাঞ্জাবিদের জন্য পরোটা, দক্ষিণ ভারতীয়দের জন্য ইডলি সাম্বার, আর বাঙালিদের জন্য মাছ ভাত আর সঙ্গে একটু আচার। অন্য দেশের লোকেরা সফরে গিয়ে স্যালাড খায়, হালকা খাবার খায়, আর ভারতীয়রা ভ্রমণে গেলে ভুঁড়ি কম করার জন্য নয়, বরং ভুঁড়ি নিয়ে আসার জন্য। ঘুমো, কিন্তু কোথায়? ভ্রমণে আরেকটা অপরিহার্য দিক হলো বিশ্রাম নেওয়া। কিন্তু ভারতীয়রা কখনো হোটেলে পুরো ঘুমান না। কেন? কারণ সকালে উঠেই বিনামূল্যে পাওয়া ব্রেকফাস্টের মেনুতে ঝাঁপিয়ে পড়তে হবে যে। ঘুম যদি স্বপ্ন দেখার জন্য হয়, তবে বিনামূল্যে ব্রেকফাস্ট হচ্ছে সেই স্বপ্নকে সত্যি করার জন্য। তাই যেখানেই যাও, খাও দাও, জল খাও, ঘুমাও, কিন্তু ভারতীয় স্টাইলে মজা নিয়ে, একটু মশলা যোগ করে। ভারতীয়দের কিছু ক্লাসিক মুহূর্ত। খাবার কই আগে সেটা বলো। একটা নতুন জায়গায় পৌঁছে প্রথম প্রশ্ন হওয়া উচিত, ভাই কাছাকাছি কোনো দর্শনীয় স্থান আছে? অথবা ভাই এখানে কি কি স্পেশাল জিনিস দেখতে পাওয়া যায়? কিন্তু না, ভারতীয়রা প্রথমেই যা জিজ্ঞেস করবে তা হলো, ভাই এখানে ভালো পনির টিক্কা পাবো তো? এখন তুমি ধরো গোয়ায় চলে গেলে, তখন ভাই এখানে ভালো রাজমা চাবল মিলবে তো? আরে ভাই, চারপাশে বিশাল সমুদ্র, রোদ মাখা সৈকত, ঝিরঝিরে বাতাস, আর তুমি লস্যি খুঁজতে গোয়াতে এসছো? সমুদ্রের ধারে বসে ডাবের জল খাও। গাইড বই পড়ার দরকার নেই। ভারতীয় পর্যটক মানেই লাইভ গাইড। গাইড বই কিনতে টাকা খরচের কোনো দরকারই নেই। গাইডরা পাশে থাকলেই লাইভ কমেন্ট্রি ফ্রি। যেমন ধরো তাজমহল দেখতে গেছো, স্বাভাবিকভাবেই গাইড হয়তো বলবে এই অপূর্ব সৌধমহল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মুমতাজের স্মৃতিতে তৈরি করেছিলেন। কিন্তু পাশের ভারতীয় সে কি বলবে?
শাহজাহান এত টাকা খরচ করলো কেন? অথবা ধরো তুমি প্যারিসে গিয়ে আইফেল টাওয়ার দেখলে, সবাই অভিভূত হয়ে বলবে, ওয়াও, কি অসাধারণ স্থাপত্য। আর ভারতীয়রা, আরে এতে রামলীলায় যে আমাদের পাড়ায় লাইটিং টাওয়ার বানায় সেটার মতোই, শুধু একটু উঁচু। ছবি তুলতে ভুলো না। কোনো ভারতীয় যদি কোথাও ঘুরতে গিয়ে সেলফি না তোলে, তবে সে সত্যিই বেড়াতে গেছে কিনা সেটা সন্দেহজনক। দেখবে পুরো ফ্যামিলি মিলে একটা গ্রুপ সেলফি তুলেছে, আর কিছু বেশি লোক আছে খুব বেশি ছবি তোলে, পরে মনে হয় বেড়াতে যায়নি, জমি মাপতে গিয়েছিল। বাজেট ট্রিপ। ভারতীয়রা সব ম্যানেজ করতে পারে। বিদেশে গিয়ে ভারতীয়দের মুখ হঠাৎ অদ্ভুত হয়ে গেলে বুঝতে হবে কিছু একটা গড়বড়ে হয়েছে। বিশেষ করে দোকানে ঢুকে যদি কেউ দাম শুনে জিনিসের মাথা চুলকাতে শুরু হবে, তবে নিশ্চিত হও দাম একটু বেশি। ভাই এই শার্ট 50 ইউরো, আরে এই দামে তো আমরা পুরো দোকানটাই কিনে নেব। এই কারণেই ভারতীয়রা বাজেট ট্রিপের মাস্টার। সাধারণ মানুষ নতুন জায়গায় যায় সৌন্দর্য উপভোগ করতে, আর ভারতীয়রা তারা যায় গল্প বানাতে। যে দেশেই আমরা যাই না কেন সেখানকার লোকজনও আমাদের দেখে বেশ মজা পায়, কারণ একটা ট্যাক্সিতে পুরো গ্রুপকে ঢুকিয়ে দেওয়া আমাদের জাতিগত স্কিল। গুগল ম্যাপ থাকার পরেও দোকানদারকেই রাস্তা জিজ্ঞেস করা আমাদের জন্মগত স্বভাব। বিদেশে গিয়ে বলতেই হবে, ভাই এখানে ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট কোনটা? তাই যেখানেই যাও মজা করো, ঘোরো আর ভারতীয়দের মতো গর্ব করো। ভ্রমণের সময় ব্যায়াম করো। ভারতীয়রা প্রচুর ব্যায়াম করে, কিন্তু কেবল তখনই যখন কিছু ফ্রিতে পাওয়া যায়, ডিউটি ফ্রি শপিং। বাস তখন কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে ফেলা যাবে। হোটেলের ফ্রি ব্রেকফাস্ট, সকাল 6টায় উঠতে রেডি। ভাই একটু জুস দাও, পাওভাজিও দাও, আর লাঞ্চের জন্য প্যাক করো। আর যদি কেউ হোটেলের জিমে ঢোকে, 10 মিনিট ট্রেডমিলে হাঁটবে, তারপর একটা সেলফি তুলে ইনস্টাগ্রামে দেবে, ফিটনেস জার্নি বিগিনস। সন্ধ্যায় 2.5 প্লেট ছোলে ভাটুরে খেয়ে বলবে, আমাদের ফিটনেস জার্নির তুলনাই হয় না। আসল ভ্রমণ কখন হয় জানো? যারা লোকাল ট্রেন, বাস আর অটোতে চড়ে। মুম্বাইয়ের লোকাল ট্রেন, যেখানে ওঠার চেয়ে নামাটাই বেশি কঠিন। দিল্লির মেট্রো, যেখানে ব্যাগ ধরার জায়গাও নেই কিন্তু কনফিডেন্স নিয়ে দাঁড়ানোর জায়গা আছে। কলকাতার বাস, যেখানে চালকের চেয়ে সহযাত্রীরা বেশি কমান্ড দেয়। ওগুলোর সফর আসলে ফ্রি বডি বিল্ডিং ট্রেনিং। ট্রেনে উঠো, তারপর 10 জন লোকের মাঝে নিজেকে ফিট করো। অটোও কম যায় না। যদি কোনো অটোওয়ালা বলে মিটারে চালাবো, তাহলে জানবে সে মানুষ নয়, সে দেবদূত। ভাই ভগবান তোমায় আশীর্বাদ করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রাভেল টিপ, সফরটা এনজয় করো। কারণ আমরা ভারতীয়রা ট্রিপ প্ল্যান করতে খুব বেশি খুশি হই, ঘুরতে নয়। টিকিট বুক হওয়া মাত্রই পিসি থেকে শুরু করে দুধওয়ালা পর্যন্ত সবাই জেনে যাবে, আরে পিন্টু জানিস তো আমরা থাইল্যান্ড যাচ্ছি। ট্রিপে প্রাণ যাক, কিন্তু পরোটা, সবজি আর আচার যেন ঠিকঠাক থাকে।
হ্যান্ড স্যানিটাইজার আর ভারতীয়দের অদ্ভুত প্রেম। স্যানিটাইজার ব্যবহার করো? আমরা এটা হাত পরিষ্কার করতে নয়, পাঁপড় চাটনি মুছতে ব্যবহার করি। আরে ডাল পড়ে গেছে, সমস্যা নেই, স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করে নিই। একজন জিজ্ঞেস করলো, খাবারের আগে স্যানিটাইজার লাগাতে হয় না পরে? ওর বন্ধুটি বলল, খাবারের পরে লাগানোই বোধহয় ভালো, এতে আঙুলগুলো চকচক করবে। ভ্রমণে খাবারের নিয়ন্ত্রণ অসম্ভব। ভারতীয়দের কাছে ভ্রমণের আসল মানেটা কি? ফ্রি ব্রেকফাস্ট হোক বা বিয়ের বুফে, থালা এমন ভরে যেন অনেকদিনের উপোস করা। সঠিক খাবারের নির্বাচন ভারতীয়দের জন্য অসম্ভব। রাস্তার খাবার এড়িয়ে চলা উচিত। এই কথা কে লিখেছে? সে নিশ্চয়ই ভারতীয় ছিল না। ভারতীয়রা যদি স্ট্রিট ফুড না খায় তাহলে সেই ট্রিপের কোনো মানেই হয় না। ফুচকা না খেলে ভ্রমণ সম্পূর্ণ হয় না। ট্রেনে সমোসা, শপিং মলে ছোলা বাটোরে, আর গোয়াতে গিয়ে ভাই এখানে ভালো ছোলা বাটোরে মিলবে? রোদ থেকে বাঁচা নাকি ভারতীয়দের ফ্যাশন শো। পরবর্তী টিপ, সূর্যের তাপ থেকে বাঁচো। ভারতীয়দের কাছে সানস্ক্রিন লাগানোর উদ্দেশ্য রোদের থেকে বাঁচা নয়, বরং ফেসবুকে পোস্ট দেওয়া। সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি, এবার সানবাদ করব। আর সবচেয়ে বড় জিনিস, ভারতীয় ফ্যামিলি ট্রিপ মানে রোদ থেকে বাঁচার জন্য গামছা। আমেরিকার লোকেরা ক্যাপ পরে ঘোরে, দুবাইতে সানহাট, আর ভারতীয়রা গামছা জড়িয়ে ঘুরে বেড়াবে যেন মাঠ থেকে উঠে এসছে। ব্যাকটেরিয়া, ভাইরাস ভারতীয় শরীরের কাছে কিছুই না। মশা থেকে সাবধানে থেকো ভাই, ভারতীয়রা মশাকে ভয় পায় না, এগুলো তো আমাদের শরীরের স্থানীয় কাস্টমার। ভাই মশা কামড়াচ্ছে, আর দূর, ছোটবেলা থেকে কামড়াচ্ছে, অভ্যাস হয়ে গেছে। আমাদের শরীরে এত বেশি ঝাল মশলা মেশানো থাকে যে মশারাও ভাবতে বসে, না এভাবে আর দিন কাটানো যাবে না। বলা হচ্ছে মেডিকেল কিট সঙ্গে রাখো। ভারতীয় পর্যটকদের মেডিকেল কিট মানে কি? ব্যথার ওষুধ, বাম, আর তার উপর ভাই হলুদ লাগাও, সব ঠিক হয়ে যাবে। বাচ্চা পড়ে গিয়ে ব্যথা পেল, গরম দুধে হলুদ মেশাও। জ্বর এসছে, হলুদ দুধ খাও। গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, হলুদ দুধ খাও। মন ভালো রেখো, কারণ ভারতীয়রা ঘুরতে গিয়েও অভিযোগের কারণ খুঁজে বের করবে। ভাই সুইজারল্যান্ড তো খুব সুন্দর, কিন্তু চায়ের মতো চা নেই। প্যারিস তো ভালোই ছিল, কিন্তু সিঙ্গাড়া অনেক দামি। আসল ভারতীয় পর্যটককে যে সব জায়গায় দেখে এসছে, কিন্তু হোটেলের সাবান শ্যাম্পু সঙ্গে করে নিয়ে এসছে। ভ্রমণের দুটো রকম ফের, মজা ভরা সফর যা শুধু ফেসবুক আর ইনস্টাগ্রামেই ভালো লাগে, কষ্ট ভরা সফর যা বাস্তবে ঘটে। ভ্রমণের প্ল্যান করতে করতে এমন এক্সাইটমেন্ট হয় যে মনে হয় ক্রিস্টোফার কলম্বাসও আমাদের থেকে কম ঘুরেছেন। কিন্তু আসল কাণ্ড শুরু হয় বিমানবন্দরে ব্যাগ খুলে সিকিউরিটি দাদাকে দেখানোর সময়। হ্যাঁ দাদা, এটা আমার বেল্ট, আমার বইয়ের নয়। ভালো ভঙ্গিতে বসার চেষ্টা করতে হয়। আরে ভাই, যদি কোনো ভারতীয় বাবা মা এই কথা শোনে তারা বলবে ভালো ভঙ্গি মানে স্কুলের মাস্টারদের হাতে বেত থাকলে যা হয়।
লং ফ্লাইট মানে কি? শরীরকে মোচড়ানো পেপের মতো করে সিটে ঢুকিয়ে রাখা। আর ভুল করে যদি মিডল সিট পেয়ে যাও, তাহলে বাঁ পাশে বসা লোক আর ডান পাশের লোক মিলে তোমার পাঁজরকে এক্সট্রা ব্যাগেজ বানিয়ে দেবে। শরীরের কথা শোনো ভাই, আমরা কবে শরীরের কথা শুনেছি? খিদে পেলে ডায়েট, ঘুম পেল ইনস্টাগ্রাম, জ্যামে পড়লে ব্রেক ছেড়ে হর্ন বাজাও। শরীর ক্লান্ত হলে ভাই একটু শান্তি চাই। ভিড় এড়িয়ে চলো। ভাই, ভারতবর্ষে যদি ভিড় এড়িয়ে চলতে যাই, একটাই অপশন, পাহাড়ে গিয়ে সাধু হওয়া। লোকাল ট্রেনে ওঠা মানে WWE-তে অংশগ্রহণ করা। ভাই একটু জায়গা দে, মায়ের কসম আমার অর্ধেক শরীর এখনো বাইরে ঝুলছে। আরামদায়ক জুতো পরা উচিত। ভারতে আরামদায়ক জুতো কবে দেখা গেছে? শুধু বিয়ের অনুষ্ঠানে, যেখানে বরের জুতো চুরি হচ্ছে। আর লোকাল ট্রেনে চটি পরার মানে কি? তোমার চটি, আমার চটি, সবার চটি ভাই ভাই। ভ্রমণটা উপভোগ করো, কারণ ভারতীয়রা ট্রাভেল করতে যত না ভালোবাসে তার চেয়েও বেশি ভালোবাসে অভিযোগ করতে। স্ট্রেস এড়িয়ে চলো। ভারতীয় পরিবারের মধ্যে স্ট্রেস এড়ানোর সবচেয়ে বড় উপায় কি? কাকুর সঙ্গে তর্ক করো না। একবার ভুল করে কাকুর সঙ্গে তর্ক করো, পরের ফ্যামিলি ফাংশনে আমন্ত্রণ তালিকা থেকে তোমার নাম কাটা পড়ে যাবে। উচ্চতার রোগ, হাইটের ভয়, আসল ভয় অন্য। উচ্চতার আসল সমস্যা কি জানো? যখন পাড়ার ছোট বাচ্চাটা বলবে, কাকু তুমি তো অনেক বড় হয়ে গেছো। আর পর্বত আরোহণের পরিণতি 100 ধাপ ওঠার পরেই মনে হতে থাকে, ভাই এই প্ল্যানটা কার মাথা থেকে এসেছিল? পাহাড়ে উঠতে গাইড বলবে ধীরে উঠুন। ট্রেকিংয়ের প্রথম 5 মিনিট, ভাই আমরা এভারেস্ট জিতবো। আর 10 মিনিট পর, ভাই গুগল ম্যাপ দেখো, এখানে ধাবা আছে কিনা সেটা দেখো আগে। ট্রিপে সোশ্যাল হওয়া মানে ঝগড়া করা। ভাই ট্রিপে ভারতীয়দের সোশ্যাল হওয়ার দুটো মানে আছে। অন্য টুরিস্টের সঙ্গে ঝগড়া, ভাই ওই টেবিলটা আমি আগে দেখেছি। ট্রিপের আসল মজা তখনই যখন তুমি প্রস্তুত আর ইন্স্যুরেন্সও করা আছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং এটি মনোরঞ্জন বলে মনে হয়, তবে দয়া করে লাইক করুন, এটি আপনার বন্ধুদের এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন।